একটি সাপ ছিল যে বাস করত রাজকন্যার পেটে এবং প্রতি রাতে সে তাকে নিয়ন্ত্রণ করত। সাপটি তার মুখ থেকে বেরিয়ে আসত, কিছুক্ষণের জন্য জঙ্গলের দিকে যেত, তারপর ফিরে আসত। সকালে রাজকন্যা কিছুই জানত না তার অস্তিত্ব সম্পর্কে এবং প্রাসাদের সবাই অজানা ছিল যে একটি সাপ 7 মিটার লম্বা তার ভেতরে বাস করত। তারা মনে করত তিনি একটি অদ্ভুত রোগে আক্রান্ত, যা তাকে সবসময় অচেতন করে রাখত। এই সাপটি তার শরীর দখল করে নিয়েছিল এবং তার চেতনার ওপর নিয়ন্ত্রণ করেছিল। এমনকি সবচেয়ে দক্ষ চিকিৎসক এবং জ্ঞানী ব্যক্তিরাও বাস্তব কারণ খুঁজে পেতে ব্যর্থ হয়েছিল। রবিউ নামে একজন প্রাসাদে এলো। তিনি দেখলেন একটি বড় জমায়েত চিকিৎসক এবং জ্ঞানীদের রাজকন্যার বিছানার চারপাশে। তারা বৃথা চেষ্টা করছিল সমাধান খুঁজতে, কিন্তু কোনো ফল হয়নি। রবিউ হলের এক কোণে দাঁড়িয়ে নীরবে পর্যবেক্ষণ করল। সন্ধে হতেই সবাই একে একে হল ত্যাগ করতে শুরু করল। তখন রবিউ মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল, হে মন্ত্রী, সবাই তাদের ভাগ্য চেষ্টা করেছে, আমাকে কি একটি সুযোগ দেবেন? আমি রাজকন্যাকে সারাতে পারি। মন্ত্রী রবিউর আত্মবিশ্বাসে মুগ্ধ হল এবং তাকে নিয়ে গেল রাজার কাছে। মন্ত্রী রাজার কাছে বিষয়টি উপস্থাপন করল। রাজা তখন হতাশ এবং সবকিছু থেকে নিরাশ হয়েছিল। তিনি রবিউর দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বলল, বলো হে যুবক, কিভাবে তুমি আমার মেয়েকে সারাবে? রবিউ পূর্ণ আত্মবিশ্বাসে বলল, মহারাজ, আমাকে শুধু একটি রাত দিন রাজকন্যার সাথে একান্তে কাটাতে, হয়তো আমি তার রোগের রহস্য উদ্ঘাটন করতে পারব। তার সাথে একা থাকা আমার জন্য জরুরি, যাতে আমি মনোযোগ দিয়ে লক্ষ্য করতে পারি যা অন্যরা লক্ষ্য করতে পারেনি। তার হতাশা সত্ত্বেও রবিউর আত্মবিশ্বাসী কথা রাজার হৃদয়ে কিছুটা আশা জাগাল। তিনি তাকে সেই রাতে রাজকন্যার সাথে থাকার অনুমতি দিলেন। রবিউ রাজকন্যার ঘরে প্রবেশ করল এবং পূর্ণ নীরবতায় বসে তাকে দূর থেকে পর্যবেক্ষণ করল, কাছে না গিয়ে। মধ্যরাতে যা ঘটল তা অবিশ্বাস্য। রাজকন্যার মুখ থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এলো, যিনি অচেতন অবস্থায় শুয়েছিলেন, এবং নিঃশব্দে প্রাসাদ পেরিয়ে জঙ্গলের দিকে চলে গেল। রবিউ তার জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে সবকিছু দেখল, একটুও নড়াচড়া না করে। ভোরের আগে সাপটি আবার ফিরে এলো এবং রাজকন্যার শরীরে প্রবেশ করল যেমন বেরিয়েছিল, এবং সম্পূর্ণভাবে তার ভেতরে অদৃশ্য হয়ে গেল। রবিউ সবকিছু দেখল, একটি কথাও না বলে, কিন্তু তার মনে সে সত্যটি বুঝতে পেরেছিল, এই সাপই রাজকন্যার সব কষ্টের মূল।
সকাল হতেই রাজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করল মন্ত্রীকে সাথে নিয়ে। তার হৃদয়ে ভয় ও আশার মিশ্রণ। তিনি সঙ্গে সঙ্গে রবিউর দিকে গিয়ে উৎসুকতায় বলল, বলো হে যুবক, তুমি কি আবিষ্কার করলে? আমার মেয়ে কি সুস্থ হবে? রবিউ বলল, মহারাজ, আমি রাজকন্যার রোগের কারণ খুঁজে পেয়েছি। ইনশাআল্লাহ তিনি সুস্থ হবেন। কিন্তু আমার আরেকটি রাত প্রয়োজন এবং দয়া করে আমাকে একটি ধারালো তলোয়ার এবং মাটি বা কাদায় ভরা একটি বড় বালতি দিন। রাজা এটি শুনে বিরাট স্বস্তি পেলেন এবং মন্ত্রীকে আদেশ করলেন রবিউ যা চেয়েছে তা জোগাড় করতে। এখন সবাই অধীর আগ্রহে রাতের জন্য অপেক্ষা করছিল, যাতে রবিউ রাজকন্যাকে সেই দুষ্ট সাপের কবল থেকে মুক্ত করতে পারে। রবিউ সম্পূর্ণ প্রস্তুতি নিল এবং রাজকন্যার কাছে বসল ধারালো তলোয়ার হাতে। দূর থেকে তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছিল। প্রাসাদের ঘড়ি যখন মধ্যরাতের ঘোষণা দিল, তখন সাপটি রাজকন্যার মুখ থেকে বেরিয়ে এলো যথারীতি ফিসফিস শব্দে। তখন রবিউ তার ধারালো তলোয়ার নিয়ে তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ল। একটি দ্রুত আঘাতে সাপটিকে দুই টুকরো করে ফেলল। সাপটি মাটিতে ছড়িয়ে পড়ল মৃত অবস্থায়। তারপর রবিউ সাপটির টুকরোগুলো তুলে বালির ভরা বালতিতে পুঁতে দিল। ভোর হবার আগে সে বালতি ও সাপ নিয়ে জঙ্গলে গেল এবং সবকুশ পুড়িয়ে ফেলল। তারপর ফিরে এলো প্রাসাদে। ফজরের সময় হয়েছিল। রাজকন্যার ঘরে প্রবেশ করে তিনি তাকে আলতোভাবে জাগালেন। রাজকন্যা প্রথমবার পূর্ণ চেতনায় চোখ খুলল। বছরের পর বছর গভীর অচেতনতার পর সাপের প্রভাব তার শরীর থেকে সম্পূর্ণ চলে গিয়েছিল।
রাজকন্যা অবাক হয়ে তাকালেন, যেন বহু বছরের নিদ্রার পর জেগে উঠেছেন। রবিও তাকে আদর করে তার অবস্থা জিজ্ঞাসা করল। তিনি বিস্ময়ে অদন্দ মিশ্রিত কণ্ঠে বললেন, আমি যেন পুরোপুরি সুস্থ বোধ করছি। এদিকে রাজা সারা রাত ঘুমাননি, অধীর আগ্রহে সূর্যোদয়ের অপেক্ষায় ছিলেন। আলো ফুটতেই তিনি দ্রুত পায়ে মেয়ের ঘরে ছুটে গেলেন। যখন দেখলেন তার মেয়ে সচেতন ও সুস্থভাবে কথা বলছে, তিনি অশ্রু ধরে রাখতে পারলেন না। আবেগের সাথে তাকে জড়িয়ে ধরলেন। তার হৃদয় আনন্দ আর কৃতজ্ঞতায় ভরে গেল। তারপর রবিউর দিকে ফিরে গিয়ে দুই হাতে তার হাত ধরে বললেন, তুমি তার জীবন বাঁচিয়েছ, ঈশ্বর তোমাকে প্রতিদান দিন। এবং প্রতিশ্রুতি মতো রাজা তার মেয়েকে রবিউর সাথে বিয়ে দিলেন এবং তাকে অর্ধেক রাজা। কিন্তু রবিউ গর্ব আর সম্মানের সাথে ভদ্রভাবে তা প্রত্যাখ্যান করল। মহারাজ, তার মান রক্ষাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার, আমার শক্তির প্রয়োজন নেই। রাজা তার এই উদারতায় খুশি হলেন এবং তার পরিবর্তে তাকে বিপুল সম্পত্তি দান করলেন। তার মেয়েকে তার নতুন স্বামীর সাথে একটি ভব্য অনুষ্ঠানে বিবাহিত করা হল। রবিউ তার স্ত্রী রাজকন্যাকে নিয়ে তার শহরে পৌঁছাল।
তার পরিবার, বিশেষ করে তার ভাধ, তাদের উষ্ণ অভ্যর্থনা জানাল। শীঘ্রই রবিউ তার সুন্দরী স্ত্রীর সাথে সুখী জীবন শুরু করল। কিছুদিন পর শহরে একটি বড় উৎসব হয়। রাজকন্যা তার ভাদুর সাথে উৎসবের আনন্দ উপভোগ করতে গেলেন। কিন্তু উৎসবের অন্য প্রান্তে হঠাৎ ভয়ঙ্কর শয়তান সিফাইউস আবির্ভূত হল। লোকজন তাকে দেখে আতঙ্কে পালাতে শুরু করল। রাজকন্যা তার ভাদুর হাত ধরে বিপদের মাঝখান থেকে দৌড়ে পালালেন। কিন্তু সিফাইউসের চোখ পড়ল রাজকন্যার ওপর। তার মোহনীয় রূপে বিমুগ্ধ হয়ে একক্ষণাৎ তাকে তুলে নিয়ে মহারাজের সীমানার বাইরে তার গুহায় অদৃশ্য হয়ে গেল। রাজকন্যা ভাঙায় হৃদয়ে কাঁদতে লাগলেন। নতুন করে শয়তানের কবলে পড়ে তিনি দুঃখে ভারাক্রান্ত হলেন। তার চোখ থেকে অশ্রু থামেনি। তিনি তার দুর্ভাগ্যকে ধিক্কার দিতে লাগলেন। তবু সিফাইউস তাকে আঘাত করার চেষ্টা করল না। তার রূপে মুগ্ধ হয়ে সে তাকে জোর করতে চায়নি, বরং তাকে স্বেচ্ছায় বেছে নিতে চাইল। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, হয় তুমি আমার সাথে থাকতে রাজি হও, নয়তো চিরকাল এই গুহায় বন্দী থাকবে। রাজকন্যার রাগে বললেন, তার চোখে অশ্রু, মৃত্যু আমার জন্য উত্তম তোমার সাথে থাকার চেয়ে। যদি তুমি মনে করো আমাকে এখানে এনে আমাকে পেয়েছ, তবে তুমি ভুল করেছ। আমার স্বামী আমাকে খুঁজে আসবে এবং তোমাকে জীবিত ছাড়বে না। সিফাইউস দুষ্ট হাসি হেসে বলল, তুমি যেন পাগল হয়ে গেছ। তুমি ৭টি দরজার পেছনে বন্দী, কারো পক্ষে এখানে পৌঁছানো অসম্ভব। এবং যদি কেউ এখানে আসেও, আমি তাকে পোকার মতো পিষে ফেলব। তোমার রূপ না হলে আমি তোমাকে অনেক আগেই শেষ করে দিতাম। তোমার জন্য ভালো হবে যদি তুমি আমার কথা স্বেচ্ছায় মানো, নয়তো এমন পরিণতি হবে যা তুমি কল্পনাও করনি। এই বলে সিফাইউস স্থান ত্যাগ করল। রবিউর ভাধু দিয়ে হতভম্ব হয়ে কিছুই করতে পারল না, শুধু ঘটনাটি দেখল। তারপর কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে রবিউকে সব বলল। রবিউ গল্প শুনে অবাক হয়ে গেল। এক মুহূর্ত দ্বিধা না করে দ্রুত ছুটে গেল সেই জায়গায় যেখানে তার স্ত্রীকে অপহরণ করা হয়েছিল। দিন রাত্রি তিনি জঙ্গল আর শহরে ঘুরে বেড়ালেন, ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত হয়ে, শুধু তার স্ত্রীকে ফিরিয়ে পাবার আশায়। ঘুরতে গিয়ে এক কোণে দেখলেন একটি ছোট কুটির। কুটিরে প্রবেশ করে দেখলেন এক জ্ঞানী ব্যক্তি। তিনি তাকে স্বাগত জানালেন। জ্ঞানী রবিউর অবস্থা দেখে তাকে খাবার আর পানীয় দিলেন। হে যুবক, তুমি কে? কেন এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছ? রবিউ তাকে সমস্ত ঘটনা খুলে বলল, যা ঘটেছিল এবং তার দুঃখের কথা। জ্ঞানী শুনে বললেন,
হে যুবক, তুমি যার কথা বলছ সে সিফায়ুস, এক শয়তান। সে যুবতী সুন্দরী নারীদের অপহরণ করে তার গুহায় নিয়ে যায়, তাদের সাথে খেলে, যখন তাদের থেকে বিরক্ত হয় তাদের জীবন শেষ করে। সে সাধারণ কেউ নয়, যে কেউ তার মুখোমুখি হয়েছে তাকে পাথরে পরিণত করেছে। তুমি তার মুখোমুখি হলে বাঁচবে না। তাই এখন বাড়ি ফিরে যাও। তোমার নিজের ভাগ্যের মুখোমুখি হওয়া বুদ্ধিমত্তা নয়।
কিন্তু রবিউ দৃঢ় কণ্ঠে বলল, না হে জ্ঞানী, আমি এখনও ফিরে যেতে পারি না। আমাকে আমার স্ত্রীকে বাঁচাতে হবে। যে করেই হোক আমি তা করব। দয়া করে আমাকে সিফাইউসের পথ বলে দিন। জ্ঞানী তাকে গভীরভাবে দেখলেন, গভীর নিঃশ্বাস নিলেন, তারপর বললেন, যেহেতু তুমি যেতে দৃঢ়প্রতিজ্ঞ, তবে আমি তোমাকে বলবো কি করতে হবে। সিফাইউস সাধারণ কেউ নয়, এক শয়তান। তার অলৌকিক শক্তি আছে যে যে কেউ তাকে আক্রমণ করে সে তাকে তৎক্ষণাৎ পাথরে পরিণত করে। তাকে হারানোর একমাত্র উপায়, তোমাকে তার 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটির সঠিক উত্তর দিতে হবে। যদি একটিতেও ভুল করো, পাথর হয়ে যাবে। কিন্তু যদি 7টি প্রশ্নেরই সঠিক উত্তর দাও, তার শক্তি ধীরে ধীরে কমে যাবে এবং তুমি তাকে হারাতে পারবে। কিন্তু সাবধান, তার শক্তি কমে গেলেও সিফায়স অত্যন্ত শক্তিশালী এবং যুদ্ধ সহজ হবে না। রবিউর তার ভয় লুকাতে পারে নেই। তার শরীর ভয়ে কাঁপছিল, কিন্তু তার চোখে দৃঢ়তা ফিরে এলো। আমি প্রস্তুত, আমি বলল, আমি আমার জীবন ঝুঁকি নিতে প্রস্তুত। আমাকে অবশ্যই তাকে বাঁচাতে হবে। তারপর জ্ঞানীর দিকে গিয়ে বলল, দয়া করে আমাকে পথ দেখান, আমি যাব, যাই হোক না কেন। জ্ঞানী তাকে পথ দেখালেন এবং সিফাইউসের গুহার পথে তাকে নির্দেশ দিলেন। পূর্ণ সাহসে রবিউ ভয়ঙ্কর গুহার দিকে রওনা হল। পাহাড় আর উপত্যকা পেরিয়ে অবশেষে সে অন্ধকার গুহার দরজায় দাঁড়াল, যেখানে ভয়ের আবহ ছিল। তিনি তলোয়ার টেনে বের করে জোরে চিৎকার করল, বের হয়ে আয় নোংরা শয়তান, যদি সাহস থাকে তবে আমার মুখোমুখি হ। সিফায়ুস গুহার অন্ধকার থেকে বেরিয়ে এলো, এই বোকা যে তার শান্তি ভাঙতে এসেছে তাতে রেগে গিয়ে। সে ছিল এক ভয়ঙ্কর প্রাণী, পাহাড়ের মতো বিশাল, তার চোখের আগুনের জ্বালা, কণ্ঠে ব্রজের গর্জন। রবিউর শরীরে শিহরণ দৌড়ে গেল, কিন্তু সে নিজেকে সংযত করল এবং বলল, তুমি সেই নোংরা যিনি আমার জনিকে জোর করে নিয়েছ। আমি এসেছি তোমার 7টি প্রশ্নের উত্তর দিতে। এক্ষুনি প্রশ্ন করো। সিফাইউস মুহূর্তের জন্য হতভম্ব হল। তারপর দুষ্ট হেসে বলল, ও, তবে তুমি সেই ধূর্ত জ্ঞানীর সাথে দেখা করেছ। সে আমার রহস্য ফাঁস করেছে। তুমি তার স্বামী, যাকে আমি ভালোবেসেছি এবং আমি তার উপভোগ করেছি। কিন্তু এখন আর দেরি হয়ে গেছে। আমি তোমার স্ত্রীকে খেয়ে ফেলেছি। তার মাংস ছিল তাজা এবং সুস্বাদু। হঠাৎ রবিওর হৃদয় রাগ জ্বেলে উঠল। তিনি তার তলোয়ার নিয়ে সিফাইউসের উপর ঝাঁপিয়ে পড়লেন। পূর্ণ শক্তিতে তাকে একটি প্রচণ্ড আঘাত করলেন। কিন্তু তলোয়ার যেই তার শরীর স্পর্শ করল, রবিউ এক মুহূর্তে পাথরে পরিণত হয়ে গেল, যেমনটি জ্ঞানী তাকে বলেছিলেন। সিফায়স উচ্চস্বরে শয়তানি হাসি হেসে চিৎকার করল, এই বোকা ভেবেছিল সে 7টি ধাঁধা সমাধান করবে, দেখো এই বেচারা। তারপর সে গুহায় ফিরে গেল বুদ্ধিমানের মতো হেসে। সেখানে রাজকন্যার কাছে গিয়ে উপহাস করে বলল, তোমার স্বামী বলেছিলেন তিনি একজন বীর। এ দেখো, একটি ছোট্ট মিথ্যের কাছে তিনি পড়ে গেলেন এবং মরলেন পোকার মতো। আমাকে হাতও তুলতে হয়নি।
রাজকন্যার হৃদয় ভেঙে গেল। তিনি স্থানে স্থবির হয়ে দাঁড়ালেন, বিশ্বাস করতে পারছিলেন না।
তারপর বুঝতে পেরে ফেটে কাঁদতে লাগলেন। চিৎকার করে বললেন, তুমি কি করেছ হে দানব? এটা সত্য হতে পারে না। আমার স্বামী এত সহজে মরে না। বলো তুমি মিথ্যে বলছো, দয়া করে বলো। সিফায়স তাকে বিদ্রুপ করে বলল, হে বোকা মেয়ে, তুমি কি ভাবো তোমার তুচ্ছ স্বামী আমাকে আঘাত করতে পারে? আহ, আমি অপরাজিত, কেউ আমাকে ভাঙতে পারে না। এখন যখন তুমি সব হারিয়েছ, আমার কাছে আত্মসমর্পণ করো। কিন্তু রাজকন্যা মূর্ছা মাটিতে পড়ে গেলেন। তার চোখ থেকে অশ্রু বর্ষণের মতো ঝরছিল। ইতিমধ্যে রবিউর বাড়িতে তার ফিরে না আসায় উদ্বেগ ছড়িয়ে পড়েছিল। তার মা ও ভাষা দুঃখে কাঁদছিলেন। তার বড় ভাই ফারিস উদ্বেগ দুঃখে অস্থির হয়ে নিজে তার ভাই রবিউকে খুঁজতে যাওয়ার সিদ্ধান্ত নিল। মা ও স্ত্রীর অনুমতি নিয়ে জঙ্গলে ঘুরতে ঘুরতে সে সেই জ্ঞানীর কুটিরে পৌঁছল। তাকে সম্মান জানিয়ে কুটিরের কাছে বিশ্রাম নিতে বসল। জ্ঞানী তাকে দেখে জিজ্ঞেস করলেন, হে পুত্র, কি এনেছে তোমাকে এই নির্জন স্থানে? ফারিস তাকে পুরো গল্প বলল, শুরু থেকে শেষ পর্যন্ত। রাজকন্যার অপহরণ, তার ভাইয়ের উদ্ধারে যাওয়া এবং এখনও না ফেরার কথা। জ্ঞানীর মুখে উদ্বেগের ছায়া পড়ল। ফারিস্তা লক্ষ্য করে জিজ্ঞেস করল, হে মহান, আপনাকে চিন্তিত ও উদ্বেগ্ন দেখছি, দয়া করে বলুন আপনার উদ্বেগের কারণ কি? জ্ঞানী ভারী কণ্ঠে দুঃখের সাথে বললেন, হে পুত্র, আমি তোমার ভাই রবিউকে চিনি, সে এখানে এসেছিল। জ্ঞানী ফারিসকে পুরো গল্প বললেন, কিভাবে সিফায়োস তার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিল এবং কিভাবে রবিউ তার কাছে সাহায্য চাইতে এসেছিল, তারপর শয়তানের মুখোমুখি হতে গিয়েছিল। গল্প শেষে ফারিস হতভম্ব হয়ে গেল। সে যা শুনল তা বিশ্বাস করতে পারল না। তার মুখে বিস্ময় ও উদ্বেগের চিহ্ন ফুটে উঠল। তারপর আশা ও ভয় মিশ্রিত কণ্ঠে বলল, আমার ভাই এখন কোথায়? হে মহান, সে কি ঠিক আছে? কেন এখনো বাড়ি ফেরেনি? দয়া করে বলুন, আমি আর এই উদ্বেগ সহ্য করতে পারছি না। ফারিস জ্ঞানীর পায়ে পড়ে বলল, হে মহান, আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছেন। যেহেতু আপনি সেই নোংরা দানবের রহস্য জানেন, নিশ্চয়ই জানেন আমার ভাইয়ের কি হয়েছে। দয়া করে বলুন তার কি হয়েছে। জ্ঞানী ভারী ও দুঃখময় কণ্ঠে বললেন, হে পুত্র, যা আশঙ্কা করছিলাম তাই হয়েছে। আমি তোমার ভাইকে বারবার সতর্ক করেছিলাম, তাকে বিস্তারিতভাবে বলেছিলাম সেই প্রতারক শয়তানের বিপদের কথা।
কিন্তু তার সাহস তাকে আমার উপদেশ অমান্য করতে এবং সেই অভিশপ্ত দানবের মুখোমুখি হতে এবং তার স্ত্রীকে বাঁচাতে প্রেরিত করেছিল। সে তার ফাঁদে পড়ে গিয়েছিল। সিফায়স তার ধূর্ততা ও প্রতারণা ব্যবহার করে তোমার ভাইকে পাথরে পরিণত করেছে, অনেকের মতোই যারা তার আগে গিয়েছিল। এই কথা শুনে ফারিসের মুখ ফ্যাকাশে হয়ে গেল, যেন তার রক্ত শুকিয়ে গেছে। তার গলা শুকিয়ে গেল হতাশার শকটায়। তাদের বাবাকে হারিয়েছিলেন কিছুদিন আগে, এখন তার ছোট ভাই, তার হৃদয়ের প্রিয়তম, পাথরে পরিণত হয়ে জীবনহীন হয়ে গেছে। জ্ঞানী তার দিকে সহানুভূতির সাথে তাকালেন, তার কাঁধে হাত রেখে বললেন, হে পুত্র, ধৈর্য ধরো। যা হয়ে গেছে তা হয়ে গেছে। কে এমন আছে যে কাহিনীকে ফিরিয়ে আনতে পারে? ফারিস নিঃশব্দে ডুবে গেল, যেন তার শরীর থেকে জীবন চলে গেছে। স্থানে ভারী নীরবতা নেমে এলো, শুধু বিস্ময়ের নিঃশ্বাস শোনা যায়। কিছুক্ষণ পরে অশ্রু তার গণ্ড বাইল। সে মাথা তুলে বলল, হে মহান আল্লাহ ছাড়া এখন আমার আর কেউ নেই।
আমাকে পথ দেখান, আমাকে নির্দেশ দিন কিভাবে আমি আমার ভাইকে বাঁচাব এবং তাকে মানুষের রূপে ফিরিয়ে আনব। জ্ঞানী দৃঢ় কণ্ঠে বললেন, হে পুত্র, আমি তোমাকে আগেই বলেছি, সেই শয়তানকে হারানোর কোনো পথ নেই। যদি না কেউ এসে তার 7টি প্রশ্ন সঠিক উত্তর দেয়, তবে রবিও এবং অন্যান্য অভিশপ্তরা তাদের মানুষের রূপ ফিরে পাবে। কিন্তু একটি প্রশ্ন ভুল হলে তার ভাগ্যে পাথরে পরিণত হওয়া। ফারিস দৃঢ় হৃদয়ে বলল, হে মহান, আপনি জ্ঞান ও শিক্ষার অধিকারী, তবে কেন আপনি নিজে গিয়ে তাকে হারান না? জ্ঞানী দুঃখের সাথে বললেন, হে পুত্র, যদিও আমি সব উত্তর জানি, কিন্তু আমি এমন বন্ধনে আবদ্ধ যা আমি অতিক্রম করতে পারি না। ভাগ্যের সীমারেখা আছে যা আমি ইচ্ছা করলেও লঙ্ঘন করতে পারি না। এই যুদ্ধ একটি মুক্ত মানুষের হৃদয়ের যুদ্ধ হতে হবে। কিন্তু মহানে একটি শূন্য মা আছে মোঘে। কিছুক্ষণ নীরবতার পর ফারিজ উঠে দাঁড়াল দৃঢ়তায়। তাহলে আমি নিজে যাব। আমি তার প্রশ্নের উত্তর দেব, আমার ভাইকে মুক্ত করব এবং সেই নোংরা শয়তানের জীবন শেষ করব। জ্ঞানী তৎক্ষণাৎ সতর্ক করে বললেন, হে পুত্র, তুমি কিছুই করতে পারবে না। তোমার ভাইয়ের ভাগ্য হবে তোমারও ভাগ্য, পাথরে পরিণত হবে। কিন্তু যদি তুমি সত্যি দৃঢ় প্রতিজ্ঞ হও, ভালোভাবে শোনো, সেই দানব খুব ধূর্ত। সে তোমাকে কথায় প্রতারিত করবে। তার কথায় সাড়া দিও না, রাগ করো না।
শুধু তাকে তৎক্ষণাৎ প্রশ্ন করতে বলো, তাকে তোমার মনোযোগ ভাঙতে দিও না। ফারিজ মাথা নাড়ল, আপনার কথা মানব হয়। তারপর জ্ঞানীকে বিদায় জানিয়ে তিনি দীর্ঘ যাত্রায় সিফাইউর গুহায় গেলেন। পাহাড়, জঙ্গল ও অন্ধকার পেরিয়ে অবশেষে ভয়ঙ্কর গুহের মুখে দাঁড়ালেন। জোরে চিৎকার করে বললেন, হায় কাপুরুষ, তোমার গুহায় লুকিয়ে মেয়েদের মতো বেরিয়ে আয়। আমি আজ তোমার সব প্রশ্নের উত্তর দেব এবং তোমার হুইসলি ভাঙ্গ চিরকালের জন্য। সিফাইউস চিৎকার শুনে গুহা থেকে বেরিয়ে এলো রেগে এবং বজ্রের মতো গর্জন করে বলল, কে এই বোকা যে এসেছে মরতে? তার কণ্ঠ এত ভয়ঙ্কর ছিল, জঙ্গল কেঁপে উঠল, গাছের ডাল নড়ে উঠল। ফারিস তার ভয়ানক চেহারা দেখে মুহূর্তের জন্য স্থবির হয়ে গেল, কিন্তু তৎক্ষণাৎ সংযত হয়ে বলল, হাই নোংরা, তুই সেই যে আমার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিস এবং আমার ভাইকে পাথরে পরিণত করেছিস? তোর সময় শেষ হয়েছে, শুরু কর তোর প্রশ্নগুলো। ফারিস সিফাইউস তাকে উত্তেজিত করতে চাইছিল, যাতে সে তাকে 7টি প্রশ্ন জিজ্ঞেস করে। সিফাইহুস ঘৃণ্য হাসি হেসে তাচ্ছিল্যের সাথে বলল, ও, তুই তাহলে সেই তুচ্ছ পোকার ভাই যাকে আমার অভিশাপে গ্রাস করেছিস। মনে হচ্ছে তুইও জীবনের উপর বিরক্ত হয়েছিস। জেনে এসেছিস কি অপেক্ষা করছে? ফারিস দাঁত চিপে রাগ সংযত করে বলল, হাই নোংরা শয়তান, তোর বিষাক্ত কথায় সময় নষ্ট করিস না। তোর ফাঁদে আমি ধরা দেব না। এখনই তোর প্রশ্ন জিজ্ঞেস কর, নয়তো আমি তোকে মৃত্যুর রাজ্যে পাঠাবো।
এবং তৃপ্ত হয়ে তার তাজা মাংস খেয়েছি। ওহ, কি সুস্বাদু মাংস ছিল! এখন তোর পালো, তুইও আমার অভিশাপে পা দেবে না। আমি এই হাতেই তোকে
নয়তো আমি তোকে মৃত্যুর রাজ্যে পাঠাবো।
এবং তৃপ্ত হয়ে তার তাজা মাংস খেয়েছি। ওহ, কি সুস্বাদু মাংস ছিল! এখন তোর পালো, তুইও আমার অভিশাপে পা দেবে না। আমি এই হাতেই তোকে টুকরো টুকরো করব এবং তারপর তোমার স্ত্রীর কাছে যাব। তার কথাগুলো ফারিসের বুকে ছুরির মতো। তার শরীরে যেন আগুন জ্বলছে তার ভাসুর কথা শুনে এবং তার স্ত্রীর প্রতি যা করতে চায় তা শুনে। যদিও তিনি বিপদ জানতেন, নিজেকে আর সংযত রাখতে পারলেন না। পূর্ণ শক্তিতে গর্জে উঠে তার উপর ঝাঁপিয়ে পড়ল, তাকে একটি প্রচণ্ড আঘাতে আঘাত করল। কিন্তু পরক্ষণেই, যেমন তার ভাইয়ের হয়েছিল, ফারিস পাথরে পরিণত হয়ে গেল। তার পাথরের মূর্তি স্থানে স্থানে স্থবির হয়ে দাঁড়িয়ে রইল।
দুষ্টটি উন্মাদের মতো হাসল এবং বলল, এই হলো তোমাদের ভাগ্য, চিরকাল আমার গুহার প্রহরী হয়ে থাকবে হে বোকারা। তারপর শয়তানি কথা বুবু করে গুহার গভীরে প্রবেশ করল। সেখানে রাজকন্যার কাছে গিয়ে তাকে ঘটনার কথা বলল এবং উপহাস করে বলল, তোমার সাহসী প্রহরীরা আমার পায়ের নিচে পড়েছে, এখন কাকে অপেক্ষা করছ? কে মনে করো তোমাকে বাঁচাবে, হে বকি নারী? কিন্তু রাজকন্যার শরীরে আর কোনো অশ্রু ছিল না। তার মধ্যে যা ছিল তা ছিল রাগের আগুন। তিনি তার জ্বলন্ত চোখ তুলে রাগে গর্জে বললেন, হে নোংরা, তোমার অন্ত নিকটে, আমি তা স্পষ্ট দেখতে পাচ্ছি, আমার চোখে ভালো করে দেখো। সিফাইয়াস তার জ্বলন্ত দৃষ্টি দেখে এবং তার কথা শুনে বিচলিত হল। কোনো কথা না বলে পিছিয়ে গেল। তারপর তার সামনে থেকে চুপচাপ সরে গেল। ইতিমধ্যে ফারিসের বাড়িতে রবিউর না ফিরে আসায় হতাশা ছড়িয়ে। এখন ফারিসও দেরি করছে। তার মা ও স্ত্রীর হৃদয় ভেঙে গেছে। বাড়িতে শুধু কান্না আছে। দুঃখ ও হতাশার মুহূর্তে ফারিসের স্ত্রী তার শাশুড়িকে বললেন, কতক্ষণ আমরা কাঁদব আর অপেক্ষা করব? আমাদের পদক্ষেপ নিতে হবে, কান্নায় কোনো ফল নেই। দুঃখিতা মা জবাব দিলেন, আমরা কি করতে পারি হে পুত্রবধূ? স্ত্রী দৃঢ়তার সাথে বললেন, আমরা ন্যায় বিচারক শাসক সালাহুদ্দিনের কাছে যাব, তাকে সব খুলে বলবো। এখন কেবল তিনিই আমাদের সাহায্য করতে পারেন। এই কথা মায়ের পছন্দ হল। তিনি তৎক্ষণাৎ তার সাথে উঠলেন এবং এক তায় আশা ও রহমানের নে সালাহুদ্দিনের প্রাসাদে গেলেন। আমাদের সাথে পরবর্তী অধ্যায় থাকুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই সিরিজের দ্বিতীয় পর্ব দেখতে চোখ।